বাঙালের সর্বোচ্চ বিপ্লব হলো বিছানায়, এর বাইরে বাঙালের আর কোনো বিপ্লব নাই। লাইন দিয়ে মঘায়ুনি আনতে যায়, কারণ তার বিপ্লব দীর্ঘজীবী হয় না। তো শেষ পর্যন্ত চলে যেতেই হলো। সবাই কেমন আছেন? আমরা এমনিতে শুনছি অনেকদিন ধরে যাওয়া যাওয়াই হচ্ছে, এই যে অনলাইন দুনিয়ায় লোকজন খুব সরব। আমি ব্যক্তিগতভাবে এই এবার পালালো, এই চলে যাচ্ছে, গেল গেল, এই সবগুলো কথাকেই মনে করি যে একটা হাওয়ার উপর তাওয়া ভাজা। সত্যি সত্যি কেউ চলে যাবে, মানে এরা যে চলে যাবে, এরা সহজে চলে যাবে, এটা আসলে ভাবি না। কিন্তু কি আশ্চর্য, একজন দেখা যাচ্ছে সত্যি সত্যি চলে গেছে। খবরটা খুবই সহজ এবং সরলভাবে এসেছে। জুলাই ফাউন্ডেশনের দায়িত্ব ছাড়লেন সার্জিস। bdnews24.com বলছে যথেষ্ট পরিমাণ সময় দিতে পারছেন না বলে sarjis alam তার সার্ভিস বন্ধ করে দিচ্ছেন। কোথা থেকে? জুলাই ফাউন্ডেশন থেকে। গত কয়েকদিন ধরে জুলাই ফাউন্ডেশন নিয়ে যেসব খবর বের হওয়া শুরু করেছে এই মাত্র কয়েক মাসে, এটা অস্বাভাবিক একটা বিষয়। বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান জন্ম মাত্রই 14 নম্বরই শুরু করতে পেরেছে, এটা কমই ঘটে। হ্যাঁ, সবখানেই 14 নম্বরই আছে, একদম বড় দপ্তর থেকে ছোট দপ্তর, 14 নম্বরই ছাড়া কোনো দপ্তর বাংলাদেশে নাই। কিন্তু জন্মের পরপরই ওয়া ওয়া বলার আগেই 2 নম্বরই শুরু করে দেয়া একটু অভাবনীয়। অন্তত কয়েক মাস ভালো চলে। জুলাই ফাউন্ডেশন হলো সেই ব্যতিক্রমী একটা বিষয় যেটা জন্মই হয়েছে যার 2 নম্বরই করার জন্য। ফেসবুকে এখন পোস্ট ভর্তি, আপনি পাতার পর পাতা পোস্ট পাবেন যেখানে দেখা যাচ্ছে জুলাই ফাউন্ডেশন মানুষকে সেবা দিচ্ছে না, হয়রানি করছে, এবিউজিভ বিহেভিয়ার তাদের। এক একজন মানুষ আহত হয়েছেন তাদের ডাকে রাস্তায় নেমে চোখ হারিয়েছেন, জীবন তো দিয়েছেনই, সেটা অন্য কথা। যারা পঙ্গু হয়েছেন, অন্ধ হয়েছেন, তাদের সাথে এরা খারাপ ব্যবহার করছে। এই যে বিপ্লব বিপ্লব যাক বলা হচ্ছে, এটা তো বিপ্লব না, ঘটে যাওয়া একটা ঘটনাকে মহান করার একটা তকমা। কিন্তু আদতে তো তারা যা করছে এটা বাংলাদেশের সব ধান্দাবাজের চরিত্র। এই চরিত্র থেকে বের হওয়া সম্ভব না। আমি ব্যক্তিগতভাবে মনে করি একজন বাঙাল হিসেবে আমার একদম বুকের ভেতরে একটা ধান্দাবাজ বসবাস করে। বাংলাদেশের 100 ভাগ না হোক 90 ভাগ লোক ধান্দাবাজ। আমি সেই 90 ভাগকে প্রতিনিধিত্ব করি এবং অন্য যে ধান্দাবাজরা আছে তাদেরকে খুব সহজেই চিহ্নিত করতে পারি। দেখেন, আপনি চিন্তা করে দেখেন, একটু মাথা ঠান্ডা করেন, আপনি খুব সহজেই ধান্দাবাজ চিনতে পারবেন, কারণ এটা আমাদের রক্তে মিশে আছে। তো রক্তেই যাদের ধান্দাবাজি, সেই ধান্দাবাজদের মধ্য থেকে ফেরেশতা কিভাবে পয়দা হবে? শত বছরে একটা বঙ্গবন্ধু হতে পারে, বাকি সব শেয়ালের বাচ্চাই হবে। এটা প্রত্যেকটা ধান্দাবাজ, একটু উঁচু তলার ধান্দাবাজ। ধান্দাবাজি করতে করতে একটাকে দেখলাম সে ওয়াজের মাহফিলে চলে গিয়েছে। আর এই যে মিথ্যাবাদী সারজিস, যার মিথ্যায় জন্ম, এর দেখলেই মনে হয় একটা বেঈমান, এবং তার বেঈমানির প্রমাণ ভুড়ি ভুড়ি আছে। অন্তত বঙ্গবন্ধু নিয়ে তার যে আচরণ, এইরকম ঠাটা বেঈমান, দিনে দুপুরের বেঈমান কয়টা আছে বাংলাদেশে? হ্যাঁ, অনেক আছে, কিন্তু সে হলো একদম বেঈমানদেরও বেঈমান। তো এই বেঈমান sarjis alam পদত্যাগ করেছে, এটা জানা ছিল। সে যাবে, ভাগবে, পালাবে। কিন্তু যেহেতু এরা বুদ্ধিমান, এদের মাথায় যথেষ্ট পরিমাণে বুদ্ধি আছে, সেই বুদ্ধি খাটিয়ে একটু আগে ভাগে ভেগে গেছে। শুধু ভেগে যে গিয়েছে তা না, এমন একটা ভাব দেখাচ্ছে যে সময় পাচ্ছি না, সময় দিতে পারছি না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আসলে সেটা না, যথেষ্ট পরিমাণ মারা হয়ে গেছে, পকেট ভর্তি হয়ে গেছে, এখন ছুটি নেওয়া দরকার, যা হবার হয়ে গেছে। এরা বুঝে গেছে যে যা করার করেছি, এর চেয়ে বেশি আর করতে পারবো না। আপনারা কি এখন চট্টগ্রামের সেই ধান্দাবাজটাকে দেখতে পান কোথাও? রাফি না কি যেন নাম, কোথায় সে? গত 2 সপ্তাহ ধরে দেখেন তো তাকে কোথাও দেখা যায় কিনা, আর দেখবেন না, বাতাসে মিলিয়ে গেছে। এরা সবাই এবং প্রত্যেকেই বাতাসে এভাবেই মিলিয়ে যাবে। কেউ কেউ থেকে যাবে, দু একটা হয়তো থেকে যাবে, কিন্তু এদেরকে ফেরেশতা ভাববেন না, এদেরকে পীর, অলি, আউলিয়া, গাউস, কুতুব কিচ্ছু ভাববেন না। এরা ধান্দাবাজ, এটা সবাইকেই মেনে নিতে হবে। বাঙালের সর্বোচ্চ বিপ্লব হলো বিছানায়, এর বাইরে বাঙালের আর কোনো বিপ্লব নাই। বাঙাল লাইন দিয়ে মঘা ইউনিয়নতে যায়, কারণ তার বিপ্লব দীর্ঘজীবী হয় না। সব বিপ্লবই এরকম। বিপ্লব দীর্ঘজীবী হবার জন্য বাংলাদেশের জন্ম হয়নি। বিপ্লব যদি দীর্ঘজীবী হতো তাহলে 50 বছরের হয় নাই, এরই মধ্যে 30 লাখ মানুষের রক্তকে কেউ ভুলে যেতে পারতো না। মাথাটা একটু খাটারে বাবারা, তোরা সরাসরি 30 লাখকে অস্বীকার করছিস। তোদের এই 700-800 যে সংখ্যাটা এখন নিজেরাই ঠিক করতে পারিস না, বক্তব্য দিতে উঠে 2000 কেউ বলিস, কেউ 1000 বলিস, সরকারি হিসাবে 700 কতজন। এসব মানুষ মনে রাখবে? কচু মনে রাখবে? অলরেডি ভুলে গেছে। নদী নালা ভরে গিয়েছিল লাশে, প্রতিটি পাড়ায় মহল্লায় মানুষের রক্ত মিশে আছে। স্বাধীনতার জন্য প্রাণ দেয়া জাতি, তাদেরকে তুমি স্বাধীনতার ইতিহাস ভুলিয়ে দিতে চাও, আর এই দুই পয়সার তথাকথিত বিপ্লব মানুষ মনে রাখবে? রাখবে না। চুরি চুট্টামি করো, পকেট ভরো এবং পালিয়ে যাও, নিজের আখের গোছাও। বিপ্লব টুটটুটিও না, বিপ্লব দীর্ঘজীবী হয় না। সবাই ভালো থাকবেন, টাটা।